বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কয়েকজন বিজেপি কর্মী। বুধবার সকালে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাঁচরাপাড়া পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের মিলননগর রথতলার মাঠে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পুরসভার পৌর প্রধান কমল অধিকারী, এলাকার কাউন্সিলর সোনালী সিংহ রায় সহ তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দ। এদিন বিধায়কের হাত ধরে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার সম্পাদক তাপস দাস ওরফে বাবাই, কাঁচরাপাড়া মণ্ডল একের প্রাক্তন সম্পাদক তপন দাস তথা একশো বারো নম্বর বুথের এজেন্ট পিঙ্কু ভক্ত দীপক দাস সহ কয়েকজন বিজেপি কর্মী পদ্ম শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগদান করেন।
বা এই কাঁচরাপাড়া
তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক সুবোধ অধিকারী। বিধায়ক সুবোধ অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হতে এবং তার হাত মজবুত করতে মানুষ দলে দলে তৃণমূলে যোগদান করছেন।
আমরা সকলেই জানি যে আমাদের
এই এগারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী সিংহ
লোগোটা তোল,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
তোল তোল তোল,
বাংলার মানুষের যে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের নিশ্চয়ই যারা বিজেপি করছে তিনি তো ভেদাভেদ করেন না। কেন্দ্রীয় সরকারের মতন কেন্দ্রে যারা বিজেপি সরকার বাংলার মানুষকে বঞ্চনা দিচ্ছে, তাদের প্রাপ্য অধিকারে টাকা দিচ্ছে না, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করে না।
চোখ ধরছিস তো?
তাই যারা বিজেপি সমর্থন রয়েছেন তারা দেখছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে স্বাস্থ্যসাথী কার্ড, সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী যত প্রকল্প আছে, রেশন থেকে শুরু করে সব যখন তারা সমানভাবে পাচ্ছে, তারা মনে করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকা ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাত মজবুত করা দরকার।
লোগোটা ঘুরে গেছে, নামাও একটু লোগোটা, ঢাকছো লোগোটা,
তাই সকলে সকলেই কাঁচরাপাড়া, হালিশহর বা বীজপুরে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসের দলের অনেক নিশ্চয়ই আর যত লোক জয়েন করবে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে, তার কর্ম কর্মকারখানা ততই আমাদের মানুষের পরিষেবায় আমরা আরও দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারবো।
লোগোটা তোল। আরে তুমি তুলছো কেন? তুমি নামাও। দলের দলের কতজন মোটামুটি জয়েন করলো?
আজকে
লোগোটা পুরো ঢেকে দিচ্ছ আমার,
পঞ্চাশ জন পঞ্চাশ জনের মতন জয়েন করেছে।
সকলকে নিয়ে কিভাবে চলবেন?
না, এর আগেও অনেক জয়েনিং হয়েছে, সকলকে নিয়ে আমরা চলছি।
শুভম, লোগোটা ঢেকে যাচ্ছে।
আর মানে অতীতও হয়েছে, ভবিষ্যৎ হয়েছে, আগামীকাল আরও জয়েনিং হবে, কেন মানুষের বিশ্বাস হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
তিনি আরও বলেন, এর আগেও বহু যোগদান হয়েছে, আগামী দিনেও হবে, সকলকে নিয়ে চলতে হবে। পুরপ্রধান কমল অধিকারী বলেন, কেন্দ্রীয় সরকার গরিব মানুষকে কি উপহার করেছেন মানুষ দেখেছে। আর মুখ্যমন্ত্রী দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলার মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো পূর্ণ করার চেষ্টা করেছেন। এছাড়া আগামী দিনে আরও কিছু কাজ আছে যেগুলি মানুষ দ্বারা তিনি পৌঁছে দেবেন।
করে নিচ্ছেন মাননীয় মানিক ঘোষ মহাশয়।
আপনারা জানেন দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ হয়ে গেল, সারা ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষ দেখছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট কী উপকার করছে সাধারণ মানুষের এবং গরিব মানুষের। তো সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ হয়ে গেল, যা যা সারা বাংলার মানুষকে উনি কমিটমেন্ট করেছেন ওটা টোটালটাই উনি ফুলফিল করছেন এবং আগামী দিন আরও অনেক কিছু ওনার কাজ রয়েছে যেটা মানুষের দুয়ারে উনি পৌঁছে দেবেন।
স্তরে কোনো বিজেপি নেতা জয়েন করলেন না শুধুমাত্র?
না, এখানে এই এগারো নম্বর ওয়ার্ডে যারা বুথের বিজেপির কর্মী ছিল, যারা ওদের পোর্টফোলিও যেগুলো হোল্ড করে কয়েকজন ওরা তারা জয়েন করেছে।
শুধু কি বিজেপি?
তো হ্যাঁ, বিজেপি থেকেই জয়েন করেছে।
অন্যদিকে বিজেপি কর্মীদের তৃণমূলের যোগদানকে পাত্তা না দিয়ে বিজেপির এক নেতা বলেন, পচা আলু বেরিয়ে গেছে, এতে দলের লাভ হয়েছে।
সকলকে আমরা আমন গ্রহণ করে নিলাম। আজকে থেকে ওনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের পরিবার বড় হইল।
সুবিধাভোগী কর্মীরা দলেই থাকে, তারা নিজেদের স্বার্থ নিয়ে দল করে।
আর সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ, যে উন্নয়ন সারা বাংলায় ছড়িয়ে পড়ছে, তাদের সহযোগিতা আমাদের সাথে আরও যুক্ত হয়ে গেল।
বিজেপি বিশ্বের সর্ববৃহত্তম দল। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আরও বাংলায় বা এই কাঁচরাপাড়া বীজপুরের বিভিন্ন জায়গায় আরও।